কয়দিন লাগবো মামা এটা?
হ্যাঁ?
কয়দিন লাগবো?
এটা? আজকে শেষ হয়ে যাবে।
আজকে করলে এটা শেষ হবো। আর ওটা 2 দিনে শেষ হবো, ওই দুইটা?
ওই দুইটা লাগবে 4 দিন।
4 দিন?
হ্যাঁ। সিলিং এই বাবা যায় একদিন করে, চারটা করে বিম থাকে।
4 দিন আর হইলো একদিন আজকে, তাই না? 5 দিন, 5 দিনের কাজ আছে। ওকে। বন্ধুরা দেখেন আমাদের কাজ, বাড়ির কাজ বর্তমানে আমাদের এক ইউনিটের প্লাস্টারের কাজ শেষ। আপনার এই দেখেন প্লাস্টারের যত কাজ আছে, প্লাস্টারের ভিতরের কাজ শেষ আর কি। এই যে আমাদের টয়লেটের কাজ শেষের দিকে। তারপরে আমাদের এই যে এটা কিচেন রুম এক ইউনিটের, এটারও মোটামুটি কাজ শেষ, এটারও কাজ শেষ। তো আমাদের এটি হলো ডাইনিং রুম আর কি। এটাতে আমরা থাকবো, এটাতে মেহমান টেহমান আসলে, বাহিরের মানুষ আসলে বসতে দিব আর কি। এটা হলো আমাদের বড় রুম আর কি, ডাইনিং রুম। আর এটা হলো আপনার সিঙ্গেল রুম এক ইউনিটের, আর এটা হলো একটা সিঙ্গেল রুম। হ্যাঁ, তো আমাদের সিঙ্গেল রুমের সাথে এটা হলো অ্যাটাচড বাথরুম। আমাদের কিন্তু ভিতরের প্লাস্টারের কাজ এক ইউনিটে শেষ করে দিয়েছি, আর ওই যে ওই ইউনিটের আপনার কাজ চলতেছে। ওই ইউনিট আর কি 5 দিন, 5.5 দিনের কাজ আর কি আছে। আজকে বাদ দিয়ে আর 4 দিন, 4.5 দিন লাগবে এভারেজে। তো আর কি ইনশাল্লাহ তাই আমাদের কাজ শেষের দিকে হয়ে যাবে আল্লাহর রহমতে। দেখেন আমাদের প্লাস্টারের কাজ ফিনিশিংটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন আমাদেরকে। যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে কাজে অবশ্যই জানাবেন। অনেকেই আছেন যে অভিজ্ঞ, আসলেই যারা বাড়ি করছে তাদের চোখে কিন্তু ধরা পড়বে, হ্যাঁ, আমাদের এখানে যদি কোনো ভুল হয়। আর যেহেতু আমরা নতুন সেজন্য আমাদের চোখে ভুল ধরা পড়তেছে না। যদি কোনো কিছু থাকে আপনারা বলে দিবেন। আমাদের এই যেটা হলো সেফটি ট্যাঙ্কি, এটা আমরা বরাবর সেফটি ট্যাঙ্কি করছি। এই যে এখান থেকে আপনার এই যে এটা পুরাটা, এই বারিন্দার এখান থেকে পুরোটা আমরা সেফটি ট্যাঙ্কি করছি। নিচে হলো সেফটি ট্যাঙ্কি, আর উপরে আমরা আর কি বারিন্দা করছি, যেহেতু জায়গা কম সেই কারণেই। তো আমাদের প্লাস্টারের ভিতরের প্লাস্টারের কাজ শেষ করে আমরা বাহিরের প্লাস্টারের কাজ শুরু করব।
দেখেন আমাদের বাড়ি আমরা যদি দূর থেকে আপনাদেরকে দেখাই একটু। অনেকেই বলেন রুবেল ভাই আপনার বাড়ির কাজ কোন পর্যন্ত? দেখেন আমাদের বাড়ির কাজ মোটামুটি এমনি গাঁথনি টাতনি করার কাজ সব শেষ। এখন ভিতরের প্লাস্টারের কাজ চলমান আছে, আর বাহিরের প্লাস্টারটা আমরা 4 থেকে 5 দিনের মধ্যেই আমরা বাহিরের প্লাস্টারের কাজটা শুরু করব। আমাদের বাড়ির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, পছন্দ হয়েছে কিনা, কিংবা আমাদের বাড়িটা তৈরি করতে কোনো ভুল হয়েছে কিনা, কোনভাবে করলে আসলেই ভালো হইতো অবশ্যই কিন্তু আপনারা সুষ্ঠু মতামত দিবেন আমাদেরকে। আমাদের গ্রিল লাগানো শেষ জানালার, এখন জানালার গ্লাস এবং থাইয়ের কাজ বাকি আছে, আর বাহিরে প্লাস্টার করব ইনশাল্লাহ, তাতেই আমাদের কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। তারপরে টুকিটাকি আসলে বিল্ডিংয়ের কাজ অনেক থাকে, টাইলসের কাজ বাদ থাকবে, রঙের কাজ বাদ থাকবে, হ্যাঁ অনেক কাজই বাদ থাকবে। ধীরে ধীরে আমরা করব সেগুলার কাজ। আসলে এত বড় একটা বিল্ডিং দিতে গেলেও টাকার একটা অ্যামাউন্টের একটা বিষয় থাকে। আসলে যে টাকা হাতে নিয়ে কাজটা শুরু করছিলাম, বাজেট করছিলাম, সে বাজেটের অনেক ঊর্ধ্বে চলে গেছে। তো আমাদের এই বিল্ডিংটি আপনার 2200 স্কোয়ার ফিটের বিল্ডিং। হ্যাঁ, আমাদের 2200 স্কোয়ার ফিট বিল্ডিংয়ের আমাদের অনেক টাকাই আসলে লেগে গেছে। গ্রামের ভিতরে আসলে এত টাকা দিয়ে বিল্ডিং করাটা কেমন লেগেছে বলবেন, কারণ শহরে এই জায়গা কিনে তারপরে বাড়ি করা, তারপরেও একটু টাকা পয়সারও বিষয় থাকে। আর আমাদের বাড়িটা আমরা যেহেতু গৃহস্থ মানুষ, সংসার করি, গরু পালি এবং চড়াতে আমার আবাদ টাবাদ আছে, তো সেগুলো করে আমরা যদি শহরে আসলে বাড়িটা করতাম তাহলে হয়তো বা আমরা বাড়িতে থাকতে পারতাম না। বাড়িটা ভাড়া দিতে পারতাম ঠিকই, কিন্তু থাকতে পারতাম না, কারণ আমাদের সংসার তো সংসারী মানুষ আমরা, হ্যাঁ। সেজন্য গ্রামের মধ্যেই এই আমাদের এই স্বপ্নের বাড়িটি আমরা করলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমরা সুন্দর করে ইনশাল্লাহ আমাদের বাড়িঘরের কাজ ধীরে ধীরে আমরা পর্যায়ক্রমে করব। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে এবং আমাদের বাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আমার জন্য দোয়া চেয়ে এবং আমাদের বাড়ির কাজটি যেন খুব দ্রুত শেষ করতে পারি দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।